তানজিদ তামিমের সাতচল্লিশ বলে সাতষট্টি এবং তৌহিদ হৃদয়ের আঠারো বলে তেত্রিশ রানের সুবাদে জিম্বাবুয়ের দেওয়া একশো পঁচিশ রানের টার্গেট মাত্র পনেরো ওভার দুই বলে টপকে যায় বাংলাদেশ এবং আট উইকেট হাতে রেখেই। টসে হেরে জিম্বাবুয়ের ব্যাট করতে নেমে শুরুতেই মোটামুটি একটা ভালো শুরু করলেও বাংলাদেশের বোলিং তোপে বিশ ওভার শেষে মাত্র একশো চব্বিশ রান তুলতে সমর্থ হয় জিম্বাবুয়ে। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের শুরুটা একেবারেই নড়বড়ে হয়। বিশেষ করে লিটন দাস আর Nazmul Hossain Shanto, এই দুইজনকে আর কি বলবো, লর্ড অ্যাসোসিয়েশনের এই দুই সদস্য আবারও জেগে উঠেছে সেই পুরনো ফর্মে। লিটন দাস তিন বলে এক রান এবং Nazmul Hossain Shanto চব্বিশ বলে মাত্র একুশ রান করেই। বাংলাদেশ ইনিংস চলাকালীন যখন সাত ওভার শেষে বাংলাদেশের দুই উইকেটে বিয়াল্লিশ রান, তখন কিন্তু ডিএলএস অর্থাৎ পার স্কোরে বৃষ্টি আইনি বাংলাদেশ দুই রানে পিছিয়ে ছিল। তখন যদি কোনো ক্রমে খেলা বন্ধ হতো তাহলে জিম্বাবুয়ের কাছে বাংলাদেশ দুই রানে পরাজিত হতো। এরপর জিম্বাবুয়ান বোলারদের উপর চড়া হয়ে খেলতে দেখেন tanzid Hasan tamim এবং towhid Hridoy. শেষ পর্যন্ত অপরাজিত থেকেই একশো পঁচিশ রান টপকে যান মাত্র পনেরো ওভার দুই বলেই। ফলে বাংলাদেশ আট উইকেটে জয় পায় এই জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে।